বিসমিল্লাহির রহমানির রহিম। সোশ্যাল মিডিয়াতে আমাদের দেখানো হচ্ছে যে এটি মসজিদুল আকসা, কিন্তু প্রিয় বন্ধুগণ, আসল মসজিদুল আকসা হলো এইটি। মসজিদুল আকসা Islam এর প্রথম কেবলা। এই মসজিদে এক রাকাত নমাজ পড়লেই পাঁচশো রাকাত নমাজের সওয়াব পাওয়া যায়। কিন্তু বহু বছর ধরে ফিলিস্তিনি ভাইদেরকে অত্যাচার এবং মসজিদুল আকসার নিয়ন্ত্রণ নিয়ে রেখেছে ইহুদিরা। প্রিয় দর্শক, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের আগে ছয়টি ঘটনা ঘটবে, তোমরা জেনে রাখো। তার মধ্যে একটি হলো বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে। সূরা বনি ইসরাইল একশো চার নম্বর আয়াতে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু তাআলা রব্বুল আলামিন বলেন, অতঃপর বনি ইসরাইল জাতিকে বলেছিলাম, তোমরা এই প্রতিশ্রুত দেশে বসবাস করো, অতঃপর যখন পরবর্তীকালের প্রতিশ্রুতি পূর্ণ হবার সময় হবে, তখন আমি তোমাদেরকে সকল দেশ থেকে গুটিয়ে নিয়ে একসাথে নিয়ে আসব। প্রিয় শ্রোতা, অতি শীঘ্রই ইনশাআল্লাহ আমরা দেখতে পাব ফিলিস্তিনি জাতি মুক্তি পেয়েছে এবং মুসলমানদের পবিত্র স্থান al aqsa বিজয় হয়েছে। এই রকম আরও তথ্যবহুল ভিডিও পেতে ফেসবুক পেজটি লাইক, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন।